নমস্কার দর্শক বন্ধুরা, আজ আপনাদের জন্য বানাতে চলে এলাম লোটে মাছের ধুতি কষা। ঝাল ঝুড়ো তো অনেক খেলেন, একবার এইভাবে লোটে মাছের ধুতি কষা বানান, সবাই আপনার রান্নার প্রশংসা করবে। তো তার জন্য কতগুলো ফ্রেশ লোটে নিয়ে আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। প্যানের গরম তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা। এটাকে দু মিনিট নেড়ে চেড়ে দিয়ে দেবো টমেটো পিউরি। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে এতে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এতে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছগুলোকে। মাছগুলোকে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়বো আর দিয়ে দেব আখের গুড়। আখের গুড়টা গলে যখন মিশে যাবে মশলার সাথে তখন এতে সামান্য জল যোগ করে দেব। আর দিয়ে দেব কয়েক কোয়া গোটা রসুন। ঢাকনা দিয়ে মাঝারি আঁচে মিনিট দশেক এটাকে রান্না হতে দিতে হবে। তারপর ঢাকনা খুলে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিতে হবে, এটাতে ঝাল আর বেশি হবে আর মিষ্টিটাও হবে। তো তারপর ঢাকনা খুলে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খুব সহজ পদ্ধতিতে বানানো লোটে মাছের ধুতি কষা। আপনি বাড়িতে বানান আর অবশ্যই কমেন্টে জানান এটা কেমন লাগলো।